দিনে যেমন তেমন সন্ধ্যা হলেই শুনশান এলাকা। চোরেদের আদর্শ জায়গা এখন বন্ধ ডানলপ কারখানার শ্রমিক মহল্লা। কারখানায় অবশিষ্ট আর কিছু নেই, তবু চোরের উৎপাতে ঘুম ছুটেছে শ্রমিক মহল্লায়। এক দশকের বেশি সময় বন্ধ হুগলির সাহাগঞ্জের ডানলপ কারখানা। দেশের প্রথম টায়ার কারখানা, এক সময়ের গর্ব ছিল। সেই ডানলপ কারখানা বন্ধ হবার পর থেকেই কারখানার ভেতর যন্ত্রাংশ চুরি করা শুরু করে চোরেরা। যেটুকু অবশিষ্ট ছিল তা দু হাজার সতেরো সালে হাইকোর্টে লিকুইডেশনের নির্দেশে যাওয়ার পর নিলাম হয় কারখানার যন্ত্রাংশ। ফলে ফাঁকা হয়ে যায় কারখানা। এখন শ্মশান ঘিরে রাখার মতো উঁচু পাঁচিল দিয়ে ঘেরা কারখানা চত্বর। তাই এবার কারখানার শ্রমিক মহল্লায় হানা দিচ্ছে চোরের দল। মহল্লার যেসব কোয়ার্টারে ফাঁকা থাকছে সেখানেই হানা দিচ্ছে চোর। তবে সোনা গহনা বা টাকা পয়সা চুরি করছে না, বাড়ির পাখা থেকে আসবাবপত্র, এমনকি চুরি করছে ডানলপ অ্যাসিস্টের ভেতরে থাকা ইলেকট্রিকের তামার তার। আতঙ্কে রয়েছেন শ্রমিক মহল্লার বাসিন্দারা। বাসিন্দারা জানান, কোয়ার্টার ফাঁকা রেখে কোথাও যাওয়া যায় না, সামান্য কিছু ফাঁকা কাজে বেরোতে হলে ভয় লাগে। একটু ফাঁকা পেলেই বাড়ির আসবাবপত্র চুরি করে নিচ্ছে চোরেরা। বাসিন্দারা পুলিশে জানিয়েছেন যাতে টহল বাড়ানো হয় ডানলপে। Bureau report, Bengal Watch.